যে পাখি ঘর বোঝেনা উড়ে বেড়ায় বন বাদারে, ভোলা মন মিছে কেন মনের খাঁচায় রাখিস তারে। যে পাখি ঘর বোঝেনা উড়ে বেড়ায় বন বাদারে, ভোলা মন মিছে কেন মনের খাঁচায় রাখিস তারে। ও পাখি বাঁধন হারা ছন্ন ছাড়া, মানে না প্রেমের শিকল। ও পাখি দাস দুয়ারে শত মন করে দখল। ও যে পাখি ঘর বোঝেনা। পাখিটার এমন স্বভাব, নিজের অভাব পূরণ করে নিজের ভাবে। ও পাখি হাসে গেলে অন্তরালে, শত মন করে দখল। যে পাখি ঘর বোঝেনা উড়ে বেড়ায় বনবাদারে, ভোলা মন মিছে কেন মনের খাঁচায় রাখিস তারে। যে পাখি ঘর বোঝেনা।